আপনার যখন বিধানসভার নির্বাচন গেল, ওই ইলেকশনের পরে আমরা দেখেছি, বিশেষ করে আমরা যারা মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের আমরা যারা আছি, বিশেষ করে একটা রাজনৈতিক দল যার সঙ্গে আমরা দীর্ঘদিন জড়িত ছিলাম, communist party, CPIM, ওই 2023 সালের ইলেকশনের রেজাল্ট দেখে মনে হয়েছিল যে যে কটা seat communist party পেয়েছিল, ওইটা মাইনরিটির ভোটই বেশিরভাগ ওইদিকে কনভার্ট হয়েছিল, ওইটা সার্ভে করে দেখা গিয়েছিল। তো আমি আপনাদেরকে আজকে কয়েকটা কথা বলবো যে স্লোগান ছিল লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই আর কতদিন করবেন? এই লড়াই আর কতদিন করবেন? লড়াইয়ের সময় তো শেষ। এখন বিশেষ করে আমরা যারা 10%, আমরা যারা এখানে ত্রিপুরা রাজ্যে সংখ্যালঘু মাইনরিটি মুসলিমরা আছি, আমাদের পিঠ আজ দেওয়ালে ঠেকে গেছে। আর আরেকটা স্লোগান শুনেছিলাম যে 25 বছরের কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো আমরা যদি 25 বছর বঞ্চনাতেই থাকি, আমরা যদি লড়াই ময়দানেই থাকি, তাহলে আমাদের উন্নয়ন কবে হবে বলুন? আমাদের উন্নয়ন হবে না, আমাদের উন্নয়ন করবে না। কারণ আমাদেরকে ভোট ব্যাংক হিসাবে এই ত্রিপুরা রাজ্যে না, পুরো ভারতবর্ষে ইউজ করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমরা মাইনরিটি, আমরা যারা মুসলিম সম্প্রদায়ের আছি, আমাদের 1% রিজার্ভেশন নেই ত্রিপুরা রাজ্যে। 25 বছরের বামফ্রন্ট সরকারের রাজত্বকালে রাজ্য কমিটিতে কোনো মুসলমানের নাম নেই। এটা দিয়ে আপনারা কি বুঝতে পারেন? যেটা বোঝার সেটা আপনারা বুঝতে পারেন, এর বোঝানোর আর কিছু নেই, আপনাদেরকে বোঝানোর কিছু নেই, এটা এখান থেকে বুঝতে পারেন। একজন মন্ত্রী ছিল, উনি ছিল কাঠপুতলি, ওনাকে কাঠপুতলি হিসেবে দাঁড় করিয়ে আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ইউজ করা ছিল ওদের মূল লক্ষ্য। তো এখন আমাদের ঘুম থেকে ওঠার সময়, ঘুম থেকে জাগার সময়, আমাদের এখন রাজনীতির সময় না। এখন দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা রাজ্যে 2021-এ বলুন, 2024-এ বলুন, আমাদের জন্য কথা বলার জন্য কেউ নেই, শুধু একজনই আছে, ওইটা হলো আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আর আমাদের জন্য কেউ কথা বলে না, কথা বলবে না, আমাদেরকে ইউজ করবে। আপনারা গর্বের সহিত বলতে পারেন, মাইনরিটি কোনো গালি নয়। মাইনরিটি হলো পার্সেন্টেজে আপনারা কম, সংখ্যায় কম, তাই আপনাদেরকে মাইনরিটি বলা হয়। আপনি জানেন, আপনারা যে 10% মুসলিম এখানে আছেন, ওই ভারতবর্ষের স্বাধীনতার মধ্যে আপনাদের রক্ত ছিল, আপনাদের পূর্বপুরুষের রক্ত ছিল। আপনাদেরকে আপনাদের ইতিহাস মনে রাখতে হবে যে আপনারা কে। আপনারা মাইনরিটি না, এটা সংখ্যায় কম বলে আপনাকে হিসাবের জন্য আপনাকে মাইনরিটি বলা হয়। আপনার রক্ত তো ওই রক্ত, যে রক্ত দেশ